ফাইনালি আমরা মার্কেটে চলে আসলাম আর গাড়ি থেকে নামতেছি। অনেক জ্যাম ছিল আর ঈদ মার্কেট বুঝতে তো পারছেন, আর রোদের মধ্যে মার্কেট করতে এসছি। রাস্তার ওই পারে দোকান থাকার কারণে আমরা রাস্তা পার হয়ে ভিতরের দিকে আসলাম। ফাইনালি চলে এসছি আবরারের ঈদ মার্কেট করতে। তো ভিতরে তেমন লোকজন ছিল না, ভাবলাম যে তাড়াতাড়ি করে ফেলি, কিন্তু দোকানে গিয়ে দেখি অনেক জ্যাম, দোকানদাররা অনেক ব্যস্ত, অনেক ভিড় ছিল দোকানে। তো কোনো রকমে বসলাম। এবার আমরা আবরারের পাঞ্জাবি দেখব। দেখেন সবাই।
দেখো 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 দেখো, এখানে দেখো, গাড়িতে সাইজটাও ভালো। হুম, কালারিং ছোট মানুষ না, ছোট মানুষ কালারিং জিনিস।
একটা বান্ডেল ফেল দাও, ভালো গুলো দাও।
আর নাই, ভালো নাই তো, ভালো তো দিকে মনে হয় ম্যাট ম্যাটা মানে কালার গুলো করছে, গর্জিয়াস কালার নেই দেখে। আর নাই পাঞ্জাবি কালেকশন এই ছাড়াই।
আবরার এখন আমার ছোট্ট দোকানদার, আর সে দোকানের উপরে বসে সবার দিকে তাকায় আছে আর দেখতেছে। তো আব্বু বলো তো কি কিনতে আসছো তুমি, বলো তো? ওই কি রে কি রে, ঈদ ঈদ, পাঞ্জাবি পাঞ্জাবি। তো ফাইনালি আবরারের পাঞ্জাবি কেনা শেষ। এখন আমরা দোকান থেকে বের হয়ে যাব আর আবরারের কিছু জিনিসপত্র কিনবো। তো এই যে আমরা অন্য দোকানে যাচ্ছি, কসমেটিকের দোকানে চলে আসলাম। আবরারের ডাইপার শেষ হয়ে গেছে, তাই আবরারের একটা ডাইপার নিব। আর আমি হচ্ছে নিউ কেয়ার ডাইপারটা ইউজ করি, হ্যাঁ, ওই ডাইপারটা আবরারের জন্য অনেক ভালো, কোনো র্যাশ হয় না। হুম, দোকানে আসলে ভাবি কি নিব আর না নিব, আসলে সবগুলোই ভালো লাগে, চোখের সামনে যা দেখি সবই ভালো লাগে। এদিকে এই জুয়েলারিটা একটু ভালো লাগতেছিল, তাই আমি দোকানদার ভাইয়াকে বললাম যে একটু দেখান, দেখি। তো দেখেন, ভালো না, সুন্দর না? শাড়ির সাথে পরলে কিন্তু অনেক সুন্দর লাগবে, যদিও আমি তেমন শাড়ি পরতে পারি না এখন, অনেক আগে পরতাম, এখন তেমন পরতে পারি না। তারপরও দেখতেছি অনেক সুন্দর লাগতেছে। এগুলো কিন্তু সোনাও না, ডায়মন্ডও না, সোনাও নিতে পারবো না, ডায়মন্ডও নিতে পারবো না, কারণ আমরা এখনও ফেসবুক থেকে ইনকাম করতে পারিনি। সবাই দেখি ফেসবুক থেকে ইনকাম করতেছে, বড় বড় গাড়িতে উঠতেছে, ডায়মন্ড কিনতেছে। তো আমার হচ্ছে চারিদিকে আমি তাকাই তাকাচ্ছি আর দেখতেছি দোকানে, দেখতে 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 একটা টুপি চোখের সামনে পড়লো, আর যেই টুপি পরেছে এখন আমাকে ওটা নিতেই হবে। তো দেখি মাথায় দিয়ে কেমন লাগে, তাই মাথায় একটু দিলাম। কেমন লাগছে বলেন তো? অনেক সুন্দর না? তো এগুলো অনেক ছোট্ট, মাথায় আমার হচ্ছিল না, তাই নেওয়া হলো না। তো আমাদের বাজার শেষ, এখন আমরা বাসায় চলে যাব। আর বাসায় গিয়ে আমরা কি কি কিনলাম, আবরারের জন্য কি কি কিনলাম, সেগুলো সব আপনাদের দেখাবো পরের ভিডিওতে।
আমরা বাড়ি যাব, আর বাড়ি গিয়ে কি কি কেনা হলো, কি কিনলাম আবরারের জন্য, আমার জন্য সব কিছু দেখাবো।